আজকের ম্যাচে আসল ছবি ছিল অলিখিত সেমিফাইনাল, মানে সোজা কথা, যে জিতবে সেই ফাইনালে। দুই দল নামলো মাঠে বুক ভরা আশা নিয়ে। বাংলাদেশ ভেবেছিল এইবার ইতিহাস গড়বে, কিন্তু আফ্রিদি রউফের ঝড়ে সব আশা শেষ। আর ফাইনালে ফের দেখা হবে ভারত পাকিস্তানের মহারণ। শুনেই তো রোমাঞ্চ লাগছে, তাই না? এই ম্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিন টস জিতে বাংলাদেশ নিল প্রথমে বল করার সিদ্ধান্ত, আর শুরুতেই দারুণ পারফরমেন্স। মাত্র ৫ রানে পাকিস্তান হারালো ২টি উইকেট। মনে হচ্ছিল এবার বুঝি টাইগাররা কামাল করে ফেলবে, কিন্তু ক্রিকেট মানেই তো অনিশ্চয়তা। একটু একটু করে সামলে নিল পাকিস্তান। সলমন আঘা ১৯ করে গেলেন, তারপর তিনি আউট। আর একটু লড়লেন মোহাম্মদ হ্যারিস, তিনি করলেন ৩১ রান। শেষে এসে আফ্রিদি ১৯ রান করলেন আর নওয়াজ ২৫ রান যোগ করলেন তাদের দলের হয়ে। ফলাফল ২৫ ইনিংসে পাকিস্তান দাঁড়াতে পারল মাত্র ১৩৫ রানে। বাংলাদেশি বোলাররা খারাপ খেলেননি। তাসকিন নিলেন ৩টি উইকেট, দারুণ বল করলেন তিনি। তখনও মনে হচ্ছিল এই ম্যাচ তো বাংলাদেশ জিততেই পারে। ১৩৬ রান তাড়া করা কি খুব কঠিন ছিল? একেবারেই না। কিন্তু আসল সমস্যা হলো ব্যাটারদের ব্যর্থতা। শুরুতেই একের পর এক উইকেট। ওপেনার শোয়েব করলেন মাত্র ১৮ রান, কিন্তু বাকিদের দেখে মনে হচ্ছিল কেউ ক্রিজে দাঁড়াতে পারছে না। ক্যাপ্টেন জাকের আলী আউট হলেন মাত্র ৫ রানে। মাঝখানে কিছুটা আশা জাগালেন শামীম হোসেন, তিনি করলেন ৩০ রান। কিন্তু তিনি যখন আউট হলেন তখন স্কোর ছিল ৯৭ রানে ৭টি উইকেট। শেষ দিকে রিশাদ হোসেন চেষ্টা করলেন, ১৬ রান করলেন অপরাজিত থেকে, কিন্তু দলকে জেতাতে পারলেন না। শেষমেশ বাংলাদেশ থামল ১২৪ রানেই, মাত্র ১১ রানে হার। এত কাছে গিয়েও জেতা গেল না, এখানেই আসল কষ্ট। এই ম্যাচের ফলাফল অনুযায়ী আজকের নায়ক দুজন, শাহিন আফ্রিদি আর হ্যারিস রউফ। দুজনেই নিলেন ৩টি করে উইকেট। বিশেষ করে আফ্রিদি ৪ ওভারে ১৭ রান দিয়ে ৩টি উইকেট নিলেন। বাংলাদেশ ব্যাটারদের একেবারে ভয় ধরিয়ে দিলেন। আর তাই তো ম্যাচ শেষে একটাই কথা, ব্যাটিং ব্যর্থতায় ডুবালো বাংলাদেশকে। এবার ফাইনালে মুখোমুখি আবারও ভারত বনাম পাকিস্তান। এই দুই দলের লড়াই নিয়ে কত গল্প, কত বিতর্ক। এই টুর্নামেন্টটি দুইবার মুখোমুখি হয়েছে আর দুইবারই জিতেছে ভারত। তাহলে কি ফাইনালে ভারত জিতবে, নাকি পাকিস্তান দেখাবে নতুন চমক? দর্শকরা অপেক্ষা করছে এই মহারণের জন্য। বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশের এই হার কি কেবল ব্যাটিংয়ের ব্যর্থতার জন্য, নাকি পাকিস্তানের বোলাররা ছিল সত্যি অপ্রতিরোধ্য? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।